এই যে মা, আপনি এটা কি করতেছেন? হ্যাঁ, বুড়া মানুষ হয়ে এতটুকু একটা ছোট বাচ্চার হাতে খাচ্ছেন কেন? আপনার হাত কি পঙ্গু হয়ে গেছে নাকি?
তুমি এসব কি কইতেছো মা? ও আমার শখ করে একটু খাওয়াই দিতেছে।
বুঝতে পারছি, অসুস্থতার বাহানা করতেছেন তাই না? আচ্ছা, আর কতদিন মা, আর কতদিন অসুস্থতার বাহানা করে আমাদের ঘাড়ের উপর বসে বসে খাবেন? আর তুই, তোকে না আমি বলছি এই ঘরে তুই ঢুকবি না, চল পড়তে বসায়। মা, কি করতেছেন আপনি?
আরে বোমা, আমি তো ডাক্তারের কাছে যাবো, টাকাগুলো নিলা কেন? দাও।
আপনার লজ্জা করে না আমার ঘর থেকে যে চুরি করতেছেন? আর কিসের এত অসুখ অসুখ? হ্যাঁ, আপনাদের এত অসুখ হয় কেন বুঝলাম না। কই আমাদের তো কোনো অসুখ হয় না।
আরে তুমি এসব কি বলতেছো? আমি টাকা চুরি করছি মানে? দাও তো, আমি ডাক্তারের কাছে যাবো, তোমরা কি আমার ওষুধ এনে দাও? দাও আমার টাকা দাও।
অসুস্থ তাই না? আচ্ছা, আপনাদের এত অসুখ বিসুখ হয় কেন বুঝলাম না তো। কই আমাদের তো কোনো অসুখ হয় না, সারাদিন শুধু অসুখ অসুখ অসুখ। বাবারে বাবা,
আরে তোমরা কি আমার ওষুধ আইনা দাও? তোমরা ওষুধ আইনা দাও না দিলে আমি কি করবো? আমি কি টাকা নিয়ে ওষুধ আনবো না? দাও টাকা দাও।
আপনার অসুখ হয়েছে তো যান গিয়ে ট্রিটমেন্ট করান। আমার স্বামীর টাকা চুরি করতে আসছেন কেন বুঝলাম না। আর আপনাকে এত সাহস কে দিছে আমার ঘরে ঢুকে আমার আলমারি থেকে আপনি টাকা নেন?
এসব তুমি কি বলতেছো? আমি টাকা চুরি করছি মানে? আমার ছেলের টাকা আমি নিছি, তোমার সমস্যা কই?
শোনেন মা, এমনিতে সংসারটা আমার অনেক কষ্ট করে চালাইতে হচ্ছে, আপনি জানেন কোথাকার জল কোথায় নিয়ে আমি সংসারটা চালাচ্ছি, আর আপনি কি করতেছেন এসে ডিরেক্ট আমার ঘর থেকে টাকা চুরি করে নিয়ে যাচ্ছেন। আপনি জানেন এই টাকাগুলো আমার কত কাজে আসবে? উফ মা, জানতো আমি আপনার ট্রিটমেন্টের জন্য একটা টাকাও দিতে পারবো না। যান, আমার মেজাজ খারাপ করবেন না।
শোনো বৌমা, আমার শরীর খুবই খারাপ, আমার ওষুধ আনা জরুরি দরকার, দাও আমার টাকাগুলো দাও।
আমি আপনাকে কোনো টাকা দিতে পারবো না। আপনাকে কি বললাম শুনতে পান নাই? আমার ঘর থেকে বেরিয়ে যান, যান বলছি।
কাজটা তুমি ঠিক করলা না, একদিন আমার মতো অবস্থা তোমারও হইব।
তোমার মতো অবস্থা আমার হবে।
মা আমার খুব পেটে ব্যথা করতেছে, মা আমার খুব পেটে ব্যথা করতেছে, মা আমার খুব পেটে ব্যথা করতেছে, আমার খুব পেটে ব্যথা করতেছে।
এই কি হয়েছে তোমার? স্কুলে না যাওয়ার ফোন দিয়ে করতেছো তাই না? আমি বুঝতে পারছি তো।
না মা, সত্যি আমার খুব পেটে ব্যথা করতেছে।
কি হয়েছে বৌমা? কি হয়েছে ভাই?
দাদু আমার খুব পেট ব্যথা করতেছে।
কও কি, অনেক পেট ব্যথা করতেছে? দেখি বৌমা, তুমি অ্যাম্বুলেন্স খবর দাও, আমার নাতির হাসপাতালে নিয়ে যাবো।
আহ।
মা, আপনি যে বলতেছেন ওরে হসপিটালে নিয়ে যাব, হসপিটালে নিয়ে গেলে তো অনেকগুলো টাকা লাগবে, আর এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
এইসব তুমি কি কইতেছো বৌমা? যেভাবে হোক আমি আমার নাতির চিকিৎসা করাবো, তুমি টাকার জন্য কোনো চিন্তা করো না। তুমি ফোন দাও হাসপাতালে, অ্যাম্বুলেন্স আনার কও।
ভাই, তুমি কোনো চিন্তা করো না, যত টাকা লাগে আমি তোমার চিকিৎসা করাবো, ঠিক আছে?
আমরা অনেকক্ষণ যাবৎ পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে আপনার ছেলের পেটের ব্যথাটা আসলে অ্যাপেন্ডিক্সের ব্যথা, ওখান থেকেই ব্যথাটা অনুভব করছে। যত দ্রুত সম্ভব অপারেশনটা করে ফেলতে হবে, তাহলে মেজর পর্যায়ে চলে যেতে পারে।
আচ্ছা ডাক্তার সাহেব, আমার ছেলের অপারেশনে কত টাকা খরচ হবে?
করছি সব, হ্যাঁ অ্যাকশন।
ওটিপি সব কিছু মিলিয়ে দুই লাখ থেকে আড়াই লাখ টাকার মতো, মানে দুই লাখ প্লাস টাকা লাগবে।
জি জি, আপনারা যত দ্রুত সম্ভব টাকাটা অ্যারেঞ্জ করেন, আমি যত দ্রুত সম্ভব অপারেশনটা করার ব্যবস্থা করছি।
হায় আল্লাহ, দুই লাখ টাকা! এত টাকা আমি কিভাবে ব্যবস্থা করব?
যত দ্রুত সম্ভব টাকাটা অ্যারেঞ্জ করুন, আমরা অপারেশনটা করে ফেলি, তা নাহলে আপনার সন্তান খুব মেজর পর্যায়ে চলে যেতে পারে।
বৌমা, তুমি কোনো চিন্তা করো না, যত টাকা লাগে আমি আমার নাতির চিকিৎসা করাবো।
কিন্তু মা, আপনি এত টাকা কোথা থেকে পাবেন?
তোমার শ্বশুর আমার নামে এক লাখ টাকার একটা ডিপিএস করে গেছে, যা তোমার ঘরে কই নাই। হ্যাঁ, আমার দুটা চুরি আছে, ওটা বেচলে এক লাখ টাকা হইব। তারপরেও যদি আরো টাকা লাগে, এক টুকরা জমিন আছে, দরকার পড়লে আমি এইটাও বেচে দেবো। তবু আমি আমার নাতির সুস্থ দেখতে চাই, আমার আর কিচ্ছু নাই ও ছাড়া। ডাক্তার সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, যত টাকা লাগে আমি দিব, তবু আমার নাতির চিকিৎসা আপনি করেন।
জি জি, আপনারা যত দ্রুত সম্ভব টাকাটা অ্যারেঞ্জ করেন, আমি যত দ্রুত সম্ভব অপারেশনটা করার ব্যবস্থা করছি।
মা, আমি এতদিন আপনার সাথে অনেক অন্যায় করেছি, আপনাকে ঠিকমতো খাবারও খেতে দেই নাই, এমনকি চুরির অপবাদ পর্যন্ত দিছি, বাড়ি থেকে বের করে দিতে চাইছি। অনেক অন্যায় করছি মা আপনার সাথে, আর সেখানে আজকে আপনি আমার ছেলের জীবন বাঁচাইতে আমার পাশে এসে দাঁড়াইছেন। মা, আমাকে নিজের মেয়ে মনে করে ক্ষমা করে দিয়েন মা।
আরে বৌমা, আমি তো কোনো কিছু মনেই করি নাই, তুমি মন খারাপ করো না। আর এটা তো আমার ছেলের সন্তান, ওরে ছাড়া তো আমার আর কেউ নাই। আমি টাকা পয়সা দিয়ে কি করবো? আমার যা আছে আমি তা দিয়ে ওর চিকিৎসা করাবো, তুমি কোনো চিন্তা করো না। ডাক্তার সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, আমার নাতির অপারেশনের ব্যবস্থা করেন, যত টাকা লাগে আমি আপনার দিব, তোমার চিকিৎসা করেন।
আপনাদের কথা শুনে মনে হচ্ছে যে আপনার শাশুড়িকে আপনি খুব অত্যাচার করেন, এবং এটাও মনে হচ্ছে যে আপনার শাশুড়ি আপনার সন্তানকে খুব ভালোবাসে। একটা কথা কি জানেন, দিন শেষে পরিবারই সব। এই যে আপনার সন্তানটা দেখভাল সব কিছু করছে কিন্তু আপনার শাশুড়ি, সুতরাং আপনার শাশুড়ির প্রতি কিন্তু দায়িত্ববোধ আপনার সবচেয়ে বেশি। আপনার শাশুড়ির বয়স হয়েছে, এ বয়সে তার কোনটা দরকার কোনটা প্রয়োজন সেটা কিন্তু আপনার দেখার বিষয়। এ দেখুন, আপনার বিপদের দিনে আপনার শাশুড়ি মরিয়া হয়ে উঠেছে তার মানে আপনার সন্তানকে বাঁচানোর জন্য, আপনার সন্তান যেন সুস্থ হয়। দেখুন তার সর্বস্ব পর্যন্ত দিতে চাচ্ছে। এখন বুঝতে পেরেছেন মা কি জিনিস?
জি ডাক্তার সাহেব, আমি বুঝতে পেরেছি। এটা আমার মা, আমার শাশুড়ি মা না, এটা আমার মা।
আসলে কি জানেন, বর্তমান সমাজে শাশুড়িকে নিজের মা মনে করতে চায় না, আবার কিছু কিছু শাশুড়িও আছে বৌমাকে নিজের মেয়ের জায়গাটা রাখতে চায় না। আমাদের দুজনের উচিত দুজনের জায়গা থেকে, আমাদের পরিবারের জায়গা থেকে একে অন্যকে ভালোবাসা, সম্মান করা, শ্রদ্ধা করা, তাহলে দেখবেন জীবনটা অনেক শান্তির। আচ্ছা যাই হোক, আপনারা দ্রুত টাকা পয়সা অ্যারেঞ্জ করুন, আমি যত সম্ভব চেষ্টা করছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে, টেনশন করবেন একদম।